শহর মুক্তিযোদ্ধা প্রজন্মের সাধারণ সম্পাদক মোহাম্মদ kamran jaman kamu, সাবেক সাংগঠনিক সম্পাদক কুষ্টিয়া জেলা বিএনপি। অপু ভাইয়ের মামা মামা মাহফুজ আলম তিতাস, সাবেক। ধন্যবাদ, ধন্যবাদ।
জন্য আন্তরিকভাবে, ধৈর্য সহকারে শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
কুষ্টিয়া মুক্ত দিবসে এই বিজয়ের মাসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাতা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলাদেশি জাতীয়তাবাদের নির্মাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে এই বাংলাদেশ স্বাধীন হতো কিনা সন্দেহ থেকে যায়। যদি রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, সেক্টর কমান্ডার, আরেকজন সেক্টর কমান্ডার মীর শওকত আলী, মেজর হাফিজ, উইং কমান্ডার হামিদুল্লাহ খান, সাদেক হোসেন খোকা, কর্নেল আলী আহমদ বীর বিক্রম। আর কুষ্টিয়ার কথা তো একটু আগে আমি বললামই। আরো যদি ডিটেলসে যাই, আর আপনারা হচ্ছে তথাকথিত মুক্তিযুদ্ধের সংগঠক, স্বাধীনতার পরে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছিলেন। মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করা হয়নি কখনো, অবমূল্যায়ন করা হয়েছে। আর মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয়, সেটি কে গঠন করেছে? বিএনপি গঠন করেছে মুক্তিযোদ্ধাদের কল্যাণে।
কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পরে এই দেশের মানুষের উনি ওনার কাছে ন্যায় বিচার চেয়েছিল, কিন্তু উনি দিতে ব্যর্থ হয়েছিলেন। উনি এই দেশের আওয়ামী লীগের দোসররা তাকে যেভাবে দেশ পরিচালনা করার নির্দেশনা দিয়েছিল, ওইভাবে উনি দেশ পরিচালনা করেছিলেন। এবং এই দেশের উনার যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তা আকাশ থেকে মাটিতে নেমে গিয়েছিল। তাই বলতে চাই, তার প্রতিফলন ঘটেছিল 1975 সালের 15ই আগস্ট। আপনারা জানেন, এই দেশে যারা রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করে দেশের মানুষের উপরে অন্যায় অত্যাচার।
কুষ্টিয়া মুক্ত দিবসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তিযোদ্ধা প্রজন্ম দল আয়োজিত অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই, যে আজকে এই শিল্পকলায় পাবলিক লাইব্রেরি মাঠে দীর্ঘ 16 বছর পর একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমার সামনে যারা আছেন, অনেকে ৭১ সালে হয়তো জন্মগ্রহণ করেন নাই। আমাদের আজকে আরেকটা সৌভাগ্য যে আমাদের আজকের এই স্টেজে আমাদের সম্মানিত পিতৃতুল্য কিছু মুক্তিযোদ্ধা ভাইরা আছে।
তার ধারাবাহিকতায় শেখ হাসিনা আমাদের নেতার নামে একাধিক মিথ্যে মামলা দিয়ে কারা বন্দী রেখে নির্যাতন করে শেষে তাকে বিদেশে যেতে বাধ্য করেছিল, জোরপূর্বক তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আদালতের মাধ্যমে 17-18 বছর বাংলাদেশে কোনো ন্যায় বিচার ছিল না, মানুষের কোনো কথা বলার অধিকার ছিল না, কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। আপনারা দেখেছেন যে আদালতের মাধ্যমে একের পর এক মামলা থেকে আমাদের নেতাকে অব্যাহতি দেওয়া হচ্ছে। আদালতের উপরে আমরা কখনোই কোনো হস্তক্ষেপ করি নাই। আপনারা দেখেছেন আজকে হাসিনা, আজকে মুক্তিযুদ্ধের দিন আমাদেরকে বলতেই হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশে টিকতে না পেরে জনগণের আন্দোলনের কাছে নতি স্বীকার করে পালিয়ে আজকে সেই দাদাদের দেশে অবস্থান।